এইচএসসি টোয়েন্টি ফাইভ পরীক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি মূল তৈরি করছি শিক্ষা বোর্ডকে কেন্দ্র করে। আশা করি তোমরা এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করবে, যাতে শিক্ষা বোর্ড পর্যন্ত আমার মেসেজটি পৌঁছায়। আমরা জানি গতকাল সর্বোচ্চ পাঁচজনের মৃত্যু হয়েছে দেশে, এই নিয়ে মৃত্যু দাঁড়িয়েছে ষোলো জনের। গতকাল ছশো একুশ জন নমুনা পরীক্ষার্থী পরীক্ষা করিয়েছে, সেখানে ধরা পড়েছে ছত্রিশ জনের নমুনা, যার সরাসরি হার দাঁড়ায় পাঁচ দশমিক আট শূন্য শতাংশ। বলবো ভিডিওটি তোমরা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করো, যাতে শিক্ষা বোর্ড পর্যন্ত এই ভিডিওটি পৌঁছায়। যাই হোক, আমরা আসি এবার মূল আলোচনায়। আমরা সকলে জানি বারো লক্ষ একান্ন হাজার প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এই এইচএসসি টোয়েন্টি ফাইভ পরীক্ষায়। ছাব্বিশ তারিখ থেকে যে পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। কিন্তু দেখো, শিক্ষা বোর্ড শুধুমাত্র সুরক্ষা নিশ্চিত করেছে ক্লাসরুমের মধ্যে, মানে পরীক্ষা কেন্দ্রের মধ্যেই তিন ফুট দূরত্ব বসাবে, এটাই, সামনে তিন ফুট দূরত্ব, পিছনে তিন ফুট দূরত্ব, বেশ ভালো কথা। কিন্তু দেখো, হ্যান্ড স্যানিটাইজারও ব্যবস্থা রেখেছে তারা, আমরা জানি। কিন্তু দেখো, একজন শিক্ষার্থী যখন বাসা থেকে পরীক্ষা কেন্দ্রে যাবে আর পরীক্ষা কেন্দ্র থেকে বাসায় যাবে, সেই মুহূর্তে কিন্তু সবাই গাদাগাদি করে ঢুকবে বা গাদাগাদি করে বের হবে, এবং লোকাল ট্রান্সপোর্টে কিন্তু গাদাগাদি করে আসা যাওয়া করবে। সঙ্গে থাকবে কিন্তু শিক্ষার্থীদের অভিভাবকরাও, তারাও কিন্তু আসবে শিক্ষার্থীদের সাথে। ফলে একটা খুব বড় জটলা কিন্তু বাড়তে চলেছে এই করোনা মহামারীর মধ্যে। আমরা সবাই জানি গতকাল কিন্তু স্কুল কলেজ সব কিন্তু খুলে দেওয়া হয়েছে। এমতো অবস্থায় শিক্ষা বোর্ড যদি একটু নজর আরোপ করতো, যাতে করে আমাদের একটু সুরক্ষা নিশ্চিত করতো। কারণ দেখো, বারো লক্ষ একান্ন হাজার প্লাস পরীক্ষার্থী যখন পরীক্ষাতে যাবে, তাদের কিন্তু কোনো সুরক্ষায় বাইরে নাই, শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রের মধ্যে তাদের সুরক্ষা সীমাবদ্ধ, আমরা সবাই জানি সেটা। তা আমি বলবো শিক্ষা বোর্ডকে তারা যেন এই ব্যাপারে একটু নজর আরোপ করেন, এবং অবশ্যই আমাদের পরীক্ষা দেওয়া উচিত। কারণ বারো বছর পরে আমাদের এই পরীক্ষা হয়, প্রত্যেক মানুষের জীবনে বারো বছর পর এই পরীক্ষা তারা বসে। সকল শিক্ষার্থী এই পরীক্ষা দেওয়া উচিত অবশ্যই। এইচএসসি টোয়েন্টি ফাইভ সব পরীক্ষা ভালো করে দেওয়া উচিত, কিন্তু তার আগে আমাদের জীবনটা বাজি রেখে তো আমরা পরীক্ষা দিতে পারবো না। জীবনের সুরক্ষা আছে সব অবশ্যই। সবাইকে বলবো আমি, নিজের সুরক্ষা আগে, তারপর পরীক্ষা। যেহেতু শিক্ষা বোর্ড কোনো সিদ্ধান্তে নিচ্ছে না, তাদের সিদ্ধান্তে যখন তারা অনড় রয়েছে, আমাদের উচিত তাদের সিদ্ধান্তকে মেনে নেওয়া। কিন্তু তারপর আমি শিক্ষা বোর্ডকে বলবো তারা যেন যে সিদ্ধান্তকে একটু বদলানোর চেষ্টা করে, যেন অন্তত দুই সপ্তাহ বা এক মাস যেন এইচএসসি পরীক্ষায় পিছিয়ে দেন। আশা করি তোমরা আমার সাথে একমত থাকবে। যতই হোক শিক্ষা বোর্ডের উপর তো আমরা কথা বলতে পারবো না। যদি শিক্ষা বোর্ড এই সিদ্ধান্তে তাদের অনড় থাকে, তাহলে আমাদের অবশ্যই কিন্তু ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষায় বসতেই হবে। তাই আমি বলবো সবাইকে, তোমার আন্দোলন আর না করে পরীক্ষার জন্য যথাযথ প্রিপারেশন নাও। যেহেতু দু হাজার ছাব্বিশ পঁচিশ সালে এইচএসসি টোয়েন্টি ফাইভ পরীক্ষা ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, তাই তোমরা অবশ্যই যে প্রিপারেশনটা সর্বোচ্চ নিয়ে যাও এবং সর্বোচ্চভাবে নিজের পরিশ্রমকে যথোপযুক্ত করে তোমার প্রমাণ করো পরীক্ষার খাতায়। আশা করি তোমরা পারবে, আমি জানি।
যাই হোক, যেটা বলছিলাম, HSC twenty five পরীক্ষার্থীরা জানি এবার পরীক্ষা হয়তো অনেক তেত্রিশ নির্দেশনা দিয়েছে কড়াকড়িভাবে। তেত্রিশ নির্দেশনার মধ্যে অনেকগুলো নির্দেশনা রয়েছে আমরা জানি। যাই হোক, অনেক ক্যালকুলেটর নিয়েও নির্দেশনা রয়েছে আমরা জানি। তো আশা করি তোমার তেত্রিশ নির্দেশনা কিন্তু মেনটেন করে যাবে, কারণ তেত্রিশ নির্দেশনা মেনেই পরীক্ষা তোমাদের বসতে হবে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা। আশা করি পরীক্ষার পরীক্ষার মধ্যে কিছু কড়াকড়ি হয়তো হবে, পরে খাতা নিয়ে বা যে কোনোভাবে পরীক্ষা খাতা কাটার নিয়ম হয়তো সব কিছু বদলেই যাবে এবার, যেহেতু শিক্ষা ব্যবস্থা তাছাড়া সরকার কিন্তু বদলে গেছে বাংলাদেশের। আশা করি তোমার পরীক্ষা ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবে। সবার জন্য আমার দোয়া রইল রইল সকলে ভালো করে পরীক্ষা দেবে। আর আমার এই চ্যানেলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ দেখো HSC twenty five কেন্দ্রিক সকল ইনফরমেশান কিন্তু থাকবে আমার এই চ্যানেলে, এবং HSC twenty five পরবর্তী মানে এইচএসসি পরীক্ষার পরেও অ্যাডমিশনের জন্য সকল আপডেট নিউজ পাবে এই চ্যানেলে। কোন ভার্সিটিতে কোন পরীক্ষা কখন সার্কুলার ছেড়েছে সকল আপডেট থাকবে আমার এই চ্যানেলে। যে কোনো ধরনের আপডেট পাবে আমাদের এই চ্যানেলে, এবং অনার্স ইনফরমেশান, অনার্সের জন্য যে কোনো ইনফরমেশান, ভর্তি পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট, সকল ইনফরমেশান পাবে তোমরা এই চ্যানেলে। সকলে আমার চ্যানেল যুক্ত থাকবে আশা করি, এবং চ্যানেলটির সাথে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সকলে ধন্যবাদ, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ভালো করে পরীক্ষা দেবে। ধন্যবাদ সবাইকে।